আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইস, আমরা চলে আসলাম মদিনা মুনাওয়ারাতে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দেখ। এবং আল্লাহ তাআলা বলছেন জাবালে, এই যে জাবালে রুমা পাহাড়, নবীজি বলছে এই পাহাড় তোমরা ছাড়বা না, এই পাহাড় ছেড়ে যদি তোমরা <clears throat> নিয়ে যাও, তখন খালেদ বিন ওয়ালিদ পিছন থেকে আইসা এই সত্তর জন সাহাবীদেরকে এখানে মারছেন। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে এই উহুদের অনেক ফজিলত, আল্লাহ রাসূল বলছে যারা একবার সুবহানাল্লাহ বলে তারা একটা উহুদ পাহাড়ের সওয়াব বলে। এই জন্য নবীজির এই পাহাড় বলছেন হুব্বে হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাহাড় বলছে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে অনেক ভালোবাসি। নবী বলছে আমি তোমাকে অনেক ভালোবাসি। এই জন্য এই পাহাড় জান্নাতি পাহাড়, এই পাহাড় জান্নাত যাবে। এই পাহাড় কিয়ামতের আগে এই পুরোটাই স্বর্ণ হয়ে যাবে আল্লাহ রাসূল ইসলাম দোয়ার বরকতে। এটা হইলো জাবালে উহুদ পাহাড়। এই পাহাড়ে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে পিছনে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ে নবীজির দাঁত ভাঙ্গার পরে নবীজিকে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে উপরের দিকে নিয়ে যায়। সেই হলো জাবালে উহুদ পাহাড়। আল্লাহ রাসূল ইসলাম সবাইকে এই ফজিলত, উহুদ পাহাড়ের ফজিলত পাওয়ার, আমরা যেন সকল মুমিন মুসলমান উহুদ পাহাড়ের দিকে লক্ষ্য করি। ইসলামের জন্য কত না জান প্রাণ দিয়ে ইসলামকে ইয়া করছে, আর আমরা ইসলামের পক্ষে কতজন আছি। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমান ভাইদেরকে এই যে পাহাড়টা দেখেন জাবালে রুমা পাহাড়, এই বোর্ডটা হলো জাবালে রুমা বলা হয়। এই পাহাড়ে জাবালে রুমা, আল্লাহ রাসূল বলেছেন এই পাহাড়ে তোমরা থাকবে। নবীজির নির্দেশ না শুনে যখন উহুদ পাহাড় দিকে চলে যান তখন আল্লাহ রাসূল বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুফসিলু ইলাল্লাহ আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমাদেরকে সকলকে উহুদ পাহাড়ের ফজিলত পারা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।